হুটা হচ্ছে সাবজেক্ট, will modal verb, এটা হচ্ছে মেইন ভার্ব, আর ইউটা হচ্ছে অবজেক্ট। ইউটা কি? অবজেক্ট। ভালো কথা। তাহলে যেহেতু এটা ট্রানজিটিভ একটা ভার্ব আছে, তার মানে প্যাসিভ করা যাবে, কোনো প্রবলেম নাই। আচ্ছা, এখন এখান থেকে দুইটা বিষয় বলি। হু থেকে সর্বোচ্চ প্রশ্ন হয়, হু থেকে সর্বোচ্চ প্রশ্ন হয়। বিভিন্ন পরীক্ষাগুলোতে আপনি দেখবেন যে হু এর ব্যবহার বা হুমের ব্যবহার থেকে সর্বোচ্চ প্রশ্ন করে, কেমন? কারণ এখানে কনফিউশন লাগানোর মতো হচ্ছে একটা সুযোগ আছে আর কি। তাহলে এই ক্ষেত্রে খেয়াল করেন, আমি যেটা বলি যে এখানে দেখেন হু যদি কোনো সময় থাকে তাহলে দেখেন নর্মালি হু থাকলে, নর্মালি হচ্ছে হু থাকলে কি করতে হয়? বাই হুম, হ্যাঁ, বাই হুম দিয়ে বাক্যটা শুরু করতে হয়। আমি এই কথাটাই বলি আর কি, যে বাই হুম দিয়ে বাক্যটা শুরু হয়েছে কিনা এটা দেখবেন, আর সাবজেক্টের পূর্বে অক্সিলারি ভার্ব আছে কিনা এটা দেখবেন। আমি দুইটা কথাই বলি যে বাই হুম দিয়ে, হু দিয়ে বাক্য যদি কোনো সময় থাকে, আপনি খোঁজ করে দেখবেন যে বাই হুম দিয়ে বাক্যটা শুরু হয়েছে কিনা, শুরু হয়েছে কিনা। না শুরু হলেও ওটা যদি চারটা অপশানে যদি না শুরু হয় তাহলে অন্য বিষয়, কিন্তু শুরু হয়ে থাকলে ওটা হওয়ার সম্ভাবনা 100% থাকে। যাই হোক, তাহলে খেয়াল করেন যে হু যখন থাকে তখন হচ্ছে বাই হুম দিয়ে বাক্যটাকে শুরু করা হয়, বাই হুম দিয়ে বাক্যটাকে শুরু করা হয়। মানে বাক্যটা এমন ছিল, খেয়াল করেন, বাক্যটা এমন ছিল যে এইটা এরকম, দেখেন অবজেক্টকে যদি সাবজেক্ট করি তাহলে ইউ, এই যে উইল থেকে will, you will, কেমন, you will be helped, you will be helped by whom, হ্যাঁ বাই হুম, কেমন? আচ্ছা, এই will beta এখানে আর বসবে না, তখন এখানে চলে আসবে, তখন কি হবে এইটা যে you will you B, হ্যাঁ will you B, এরকম হওয়া উচিত। তাহলে will you be helped by whom, এই বাই হুমটা লাস্টে না দিয়ে জাস্ট হচ্ছে ওটাকে টেনে নিয়ে এসে কই বসাই, এই যে বাই হুমটা ওখান থেকে টেনে নিয়ে এসে জাস্ট এখানে বসা দেয় যে বাই হুম। তাহলে বাই হুমটা এরকম লাস্টে আর লিখে না, তখন কি করে বাই হুমটাকে টেনে লাস্টে থেকে টেনে নিয়ে এসে এই যে বাই হুমটা এখানে বসায় দেয়, বাই হুমটা এখানে বসায় দেয়। তাই আমি বলি সবসময় যে বাই হুম দিয়ে বাক্য শুরু হয়েছে কিনা, বাই হুম দিয়ে বাক্য শুরু হয়েছে কিনা, আর সাবজেক্টের পূর্বে অক্সিলারি ভার্ব আছে কিনা। হু বা হুম দিয়ে থাকলে, হু বা হুম দিয়ে থাকলে আপনি এই কাজটা করবেন, হু বা হুম দিয়ে থাকলে এই কাজটা করবেন, কেমন? হু বা হুম দিয়ে থাকলে এই কাজটা করবেন যে বাই হুম দিয়ে বাক্য শুরু হয়েছে কিনা আর সাবজেক্টের পূর্বে অক্সিলারি আছে কিনা। এখন বাই হুম এইখানে বসা উচিত ছিল এইখানে, কিন্তু এটাকে টেনে নিয়ে এসে ওইখানে বসাচ্ছে। আমার বাক্যটা তো এটা ছিল will you be helped, এটা তো ছিল, কিন্তু বাই হুমটাকে টেনে নিয়ে এসে এখানে শুরু করছে, খুব ভালো। তাহলে বাই হুম ছিল, বাই হুম ছিল আর সাবজেক্টের পূর্বে অক্সিলারি ছিল, এই যে এটা সাবজেক্টের পূর্বে অক্সিলারি হবে কি হবে না পরে দেখছি। বাই হুম ছিল, সাবজেক্টের পূর্বে অক্সিলারি নাই, তার মানে বাদ। ওকে, বাই হুম ছিল, সাবজেক্টের পূর্বে অক্সিলারি, ওকে ফাইন। আচ্ছা, তার মানে এটা হতে পারে। আবার দেখি, বাই হুম ছিল, আবার কই সাবজেক্ট নাই, সাবজেক্টই নাই, তার মানে এটা বাদ। তাহলে অটোমেটিকলি আমরা দুটো বাদ পেয়ে গেছি। এখন দুইটা অপশনের মধ্যে এ আর সি এর মধ্যে যে কোনো একটা হবে, যে কোনো একটা হবে। এবার আসেন, by whom will you আর এখানে আমরা জানি যে মোডাল এর সাথে বি কথাটা যুক্ত হয়, মোডালের সাথে প্যাসিভে কি যুক্ত হয়? বি কথাটা যুক্ত হয়। Can be, shall be, will be, must be, এই যে বি কথাটা যুক্ত হয়। Be going to be, be going to be, মোডালের সাথে বি যুক্ত হয় প্যাসিভে। তার মানে এখানে দেখেন, এখানে হচ্ছে উইলের সাথে কি ছিল না? বি কথাটা উল্লেখ ছিল না, বি ছিল না, নাই, বি নাই। এখানে will be হতে হতো, বি হতে হতো, কিন্তু বি কথাটা নাই, তার মানে এটাও বাদ। তাহলে উত্তর অটোমেটিকলি কোনটা? এটা। By whom will you be helped, will you be helped. তাহলে দেখেন যে বাই হুম দিয়ে বাক্য শুরু হয়েছে কিনা আর সাবজেক্টের পূর্বে অক্সিলারি ভার্ব আছে কিনা, বাই হুম দিয়ে বাক্য শুরু হয়েছে কিনা আর সাবজেক্টের পূর্বে অক্সিলারি ভার্ব আছে। এইটা দেখলে যত প্রশ্ন আসছে, যত প্রশ্ন, সব প্রশ্ন এই জায়গাটুকু দেখে সমাধান করে ফেলতে পারবেন, মানে বেশি পেরেশানি নিতে হবে না। ওকে, তাহলে বাই হুম দিয়ে হলে, হু দিয়ে হলে আপনি জাস্ট হচ্ছে এটুকু ট্রাই করবেন।